আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। আর এগুলো কিন্তু আপনার খুবই ব্র্যান্ডের এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা রেখেছি। দাম থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে বিউটি পার্লারের আইটেম হতে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চমক কসমেটিক্সে পাবেন একদম পাইকারি প্রাইসে, একদম পাইকারি। আপনি বিউটি পার্লার বলেন, তারপর ফেসিয়াল বলেন, রিবন্ডিং বলেন, যে কোনো প্রোডাক্টে হোয়াইটানিং ক্রিম হইতে যত আপনার কালার কসমেটিক্সের প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্স একদম পাইকারি প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, eleven road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero two two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু একদম আপনার খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে বিউটি গ্লেজের গর্জিয়াস মিটা, দেখুন এটা হচ্ছে বিউটি গ্লেজের গর্জিয়াস মি তেষট্টি কালারের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা কিন্তু সবাই নিচ্ছে এবং নিতেছে। এগুলো খুব ভালো মানের আইশ্যাডো প্লেট, তেষট্টি কালার শেডো, এই শেডো প্লেটটা আমরা রাখছি। তারপর আমরা রেখেছি এখানে ডাব্লিউ সেভেনের বেলনা ড্রিমসের লুজ পাউডার রেখেছি। তারপর রেখেছি এখানে বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি। পিঙ্ক প্লাসের এক দুই তিন চার পাঁচ ছয় ফাউন্ডেশন, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। পিঙ্ক প্লাসের ফাউন্ডেশনটা আমরা রেখেছি। মিন্টের একটা কনসিলার রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি ম্যাকের একটা আইলিশ রেখেছি, যে কোনো একটা আইলিশ আপনি নিয়ে যাবেন। তারপরে আইলিশের একটা ঘাম রেখেছি, ডিউ একটা ঘাম রেখেছি। তারপরে এখানে থাকবে ফিটমির একটা আইলাইনার থাকবে, ফিটমির একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে। তারপরে থাকবে এখানে টেকনিকের একটা সেটিংস স্প্রে থাকবে। তারপর থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপর ওয়াটারপ্রুফ একটা থাকবে, ল্যাকমি নাইন টু ফাইভের একটা মাস্কারা থাকবে। তারপর টেকনিক ব্র্যান্ডের একটা ফেস পাউডার থাকবে, ফুল কভারেজ একটা ফেস পাউডার, ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে স্যাকলাইনের পুরো ছয় পিস লিপস্টিক ইয়া লিপ গ্লস থাকবে, পুরো ছয় পিসের লিপ গ্লস থাকবে স্যাকলাইন ব্র্যান্ডের। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখাই দাও। এই যে দেখুন, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এটা পুরো স্যাকলাইনের পুরো ছয় পিসেই আপনার লিপ গ্লসটা থাকবে। দেখুন এই যে, এই যে পুরো ছয় পিসেই লিপ গ্লসটা থাকবে। তারপর থাকবে স্যানিলিয়া ব্র্যান্ডের ব্লাশন চার পিসের, এক নম্বর শেড, দুই নম্বর শেড, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে স্যানিলিয়া ব্র্যান্ডের এখানে থাকবে চার পিসের হাইলাইটার থাকবে। তারপরে রোমান্টিক স্টারের একটা কাজল থাকবে। তারপরে প্লারি গ্লিটার আইলাইনার, যে কোনো একটা এখান থেকে যে কোনো এক পিস আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে বি নম্বর শেড, এটা হচ্ছে এ নম্বর শেড। হয় আপনারা এ নম্বর শেড থেকে এক পিস নিয়ে যাবেন, আর নাহলে বি নম্বর শেড থেকে এক পিস নিয়ে যাবেন। তো অনেক আপুরা ভাবছেন যে এই এই মেকআপ প্যাকেজটা প্রায় পঁচিশশো বা দুই হাজার টাকা, ইয়া আপনার পঁচিশশো বা তিন হাজার টাকা পড়বে, কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাবেন সর্বনিম্ন প্রাইসে অনলি শুধু উনিশশো পঞ্চাশ টাকা। এত কম দামে কোথাও কোনো জায়গায় আপনার এতগুলো আইটেম দিয়ে উনিশশো পঞ্চাশ টাকা দেওয়া কোনো প্রকার সম্ভব না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিউটি গ্লাসের তেষট্টি কালার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। ডাব্লিউ সেভেনের আপনার ব্যানানার ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে। তারপরে এখানে থাকবে ডাব্লিউ সেভেনের একটা পাপ থাকবে। তারপর থাকবে পিঙ্ক প্লাসের একটা ফাউন্ডেশন থাকবে। তারপরে থাকবে মিন্টের একটা কনসিলার থাকবে। তারপরে থাকবে এখানে ম্যাকের একটা আইল্যাশ থাকবে। তারপরে এখানে থাকবে ফিটমির একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে বেবি স্কিন একটা প্রাইমার থাকবে। তারপরে এখানে ডিউ একটা গাম থাকবে, আইল্যাশে একটা গাম থাকবে। তারপর টেকনিক ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে থাকবে এখানে ল্যাকমি নাইনটি ফাইভের একটা মাস্কারা থাকবে, মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপরে এখানে ছয় পিস স্যাকলাইনের ছয় পিসই লিপস্টিক থাকবে। তারপর থাকবে টেকনিকের একটা ফেস পাউডার থাকবে। তারপর রোমান্টিক স্টারের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে হচ্ছে চার পিসের। তারপর ব্লাশন যে কোনো একটা নিয়ে যাবেন, আর ফেলারি যে কোনো একটা গ্লিটার লাইনার আপনার নিয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।